বাবুনদা, উনতিরিশ তারিখে Mohun Bagan দিবস, আর মাত্র দুটো দিনের অপেক্ষা, মানে কটা দিনের অপেক্ষা, তারপরে সবথেকে আক্ষেপের একটা বিষয়, আপনি থাকতে পারবেন না, আপনি প্যারিস অলিম্পিকের জন্য রওনা দিচ্ছেন।
মানে খুব দুঃখ লাগছে আর কোনো জায়গায় আনন্দ লাগছে। আনন্দ লাগছে যে প্যারিস যাওয়ার মতো আনন্দটা একটা বড় সুযোগ, সেই সুযোগটাকে ছাড়া যায় না। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে Mohun Bagan হচ্ছে আমার প্রাণের জায়গা। আমার বাবা মাকে আমি যেরকম শ্রদ্ধা করি, Mohun Bagan ক্লাবকেও আমি সেই জায়গায় শ্রদ্ধা করি। আজকে Spot on news আমি শুনলাম লাইভ টেলিকাস্ট করবে, তো লাইভ টেলিকাস্ট করবে, আমি হয়তো প্যারিসে থাকবো, কিন্তু সেটা আমি স্পট অন নিউজে লাইভটা আমি ফলো আপ করবো যে সেদিন খেলাটা কি হচ্ছে বা ক্লাবের পরিবেশ কী অবস্থায় আছে। বিগত বছর থাকার পরে ফার্স্ট টাইম উনত্রিশে জুলাই আমি থাকতে পারছি না, এটা আমার জীবনের সবচাইতে দুঃখের দিন। সেই দিনটা ফিরে আসার জন্যে আমি হয়তো স্পট অন নিউজের সেই চ্যানেলের মাধ্যমেই আমরা দেখার চেষ্টা করব। এবং ভবিষ্যতে আমি মনে করি যাতে এরম দিনে আবার যাতে আমার অলিম্পিকে না যেতে হয়, যাতে উনত্রিশে জুলাইটাই কমসে কম আমি থাকতে পারি, যেটা অঞ্জন মিত্র এখানে বসে থেকে আমাকে এই জায়গাটা করে দিয়েছিল। এই অঞ্জন মিত্রর জন্যে এই কুড়ি জুলাই ওনার জন্মদিন গেল, আমি সেই দিনটাকেও অনুভব করেছি যে উনত্রিশে জুলাই এবারই থাকতে পারছি না।
Thank you বাবুনদা।